যে সমীকরণে সেমিফাইনালে খেলবে আফগানিস্তান, ইজি জেতা ম্যাচ, আফগানিস্তানের কাছে ভাসল শক্তিশালী অস্ট্রেলিয়া। এখন দেখুন যে সমীকরণে সেমিফাইনালে খেলবে আফগানিস্তান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ম্যাচটা আফগানিস্তানের জন্য মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, বাঁচা মরার ম্যাচ, কেননা হারলেই বিদায়, জিতলেই সেমিফাইনাল। এমন সমীকরণে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল আফগানিস্তান। বরাবরের দিনের মতো এদিনেও আফগানিস্তানের ব্যাটাররা ছিলেন ভয়ঙ্কর। সিদ্দিকুল্লাহ আতলার ৮৫ এবং হাসমতুল্লাহ ওমরজাজাইয়ের ৬৭ রানের ইনিংস, যার ফলে শক্তিশালী অস্ট্রেলিয়াকে ২৭৪ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল আফগানিস্তান। শুরুতে অবশ্য অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকেন শর্ট এবং হেড, তবে ব্যক্তিগত ২০ রানে শর্ট যখন ফিরলেন, ট্রেভিস হেড যেন রীতিমতো রুদ্রমূর্তি ধারণ করলেন। তার সঙ্গে অবশ্য ক্যাপ্টেন স্মিথ দিয়েছিলেন যোগ্য সঙ্গী। ট্রেভিস হেড তুলে নিয়েছিলেন দ্রুত ৫০। এরপর অস্ট্রেলিয়ার দলীয় রান যখন ছিল ১২.৫ বলে ১০৯, তখনই বৃষ্টির হানা। বৃষ্টির কারণে দীর্ঘ সময় খেলা বন্ধ থাকে। এক পর্যায়ে বৃষ্টি থেমে যায়, তবে মাঠে গড়ানো সম্ভব হয়নি বল, যার ফলে মাঠে থাকা আম্পায়াররা ম্যাচটি পরিত্যক্ত বলে ঘোষণা করেন। সেই সঙ্গে পয়েন্ট ভাগাভাগি করে নিল অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। এই ম্যাচ পরিত্যক্তর ফলেও সুখবর পেল অস্ট্রেলিয়া। ৪ পয়েন্ট নিয়েই ইতিমধ্যে সেমিফাইনাল নিশ্চিত করেছে অজিরা। অন্যদিকে ১ জয় ১ ড্রয় পয়েন্ট হচ্ছে আফগানিস্তানদের ৩। সেমিফাইনালে যেতে হলে অবশ্যই ইংল্যান্ড এবং প্রোটিয়াদের ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। তবে সমীকরণটা ঠিক এখানে, রশিদ খানদের কাঁদিয়ে সেমিফাইনালে যেতে হলে প্রোটিয়াদের অবশ্যই শেষ ম্যাচে জয় পেতে হবে সাউথ আফ্রিকার। কেবল তাই নয়, তাদের হারের ব্যবধান হতে হবে ন্যূনতম ৩০১ রানের লক্ষ্য তাড়াই অথবা ২০৭ রানের। ম্যাচটি যদি পরিত্যক্ত হয় তবে আফগানিস্তানের অনেক জটিল সমীকরণ মেলাতে হবে। সেক্ষেত্রে হয়তো কপাল পুড়লেও পুড়তে পারে আফগানিস্তানের। অন্যদিকে যদি প্রোটিয়া ইংল্যান্ডের বিপক্ষে জয় পায় তবে তো আর কোনো কথাই নেই, আফগানিস্তানের হবে বিদায়। যদি হেরে বসে প্রোটিয়া তবে রান রেটের হিসাব নিকাশে কপাল খুললে খুলতেও পারে আফগানিস্তানের।